তাদের সহযোগী এবং যারা জামাত অরিয়েন্টেড যে মতাদর্শ সেই মতাদর্শের ধারক এবং বাহক কিংবা জামাত যে সকল ন্যারেটিভ নিয়ে রাজনীতির যে সকল বক্তব্য নিয়ে তারা টিকে আছে বা ক্ষমতায় যেতে চাচ্ছে তো এই খবর রীতিমতো তার উপর চপেটাঘাত আমেরিকা রাজনীতিতে ওয়াটার গেট কেলেঙ্কারি যেটি রিসার্চ লিকসনের ক্ষমতাকে চ্যালেঞ্জ জানিয়েছিল এবং সারা পৃথিবীতে তোলপাড় সৃষ্টি করেছিল আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক কেলেঙ্কারি এমনকি কন্ট্রা অস্ত্র কেলেঙ্কারির চেয়ে জঘন্যতম কেলেঙ্কারি হিসেবে আমেরিকার জাতি এই ওয়াটারগেট কেলেঙ্কারিকে মনে করে এখন ঘটনা কিন্তু তেমন কিছু নয় কিন্তু আপনি যখন রাজনীতি করবেন রাজা হবেন রাজা কখনো পশুর মতো আচরণ করে না রাজা কখনো মানে নিষিদ্ধ প্রাণী নোংরা প্রাণীর মতো আচরণ করে না শিয়াল বেজি সজারু গন্ডারের মতো রাজা কখনো আচরণ করে না রাজার আচরণ বাঘের মতো সিংহের মতো শিয়াল কাক এগুলো সব চোর অন্ধকারের নিশাচর প্রাণী বাদর এদের মধ্যে কখনো রাজা আচরণ করতে পারে না এই যে একটা থিওরি সেই থিওরিটিকে অপমান করেছিলেন রিচার্ড নিকসন এবং তার যে ইলেকশন পরিচালনা কমিটি তারা আপনারা জানেন যে আমেরিকাতে দুটো রাজনৈতিক দল রয়েছে ডেমোক্র্যাট এবং রিপাবলিকান রিচার্ড নিকসন ছিলেন রিপাবলিকান দলের প্রার্থী এবং প্রেসিডেন্ট তো নির্বাচন হচ্ছে আর রিপাবলিকানদের যে প্রতিদ্বন্দ্বী ডেমোক্র্যাট তাদের একটি নির্বাচনী জনসভা হচ্ছে গোপন জনসভা হচ্ছে কোথায় এটি হোটেলে ওয়াটার গেট নামক একটি হোটেলে তো সেখানে ডেমোক্র্যাটরা কি আলোচনা করে গোপনে সেই বিষয়গুলো জানার জন্য রিচার্ড নিক্সনের যে সকল নির্বাচনী কর্মকর্তা আছেন তারা ওই জমানাত উনিশশো সত্তর সনে আধুনিক এতটা ডিভাইস ছিল না তারা সেখানে একটা টেপ রেকর্ডার স্থাপন করেছিল পরবর্তীতে সেই টেপ রেকর্ডারটি ধরা পড়ে এবং তদন্তে বের হয়ে আসে যে এই কাজ রিপাবলিকানরা করেছে অর্থাৎ প্রেসিডেন্ট নিক্সন করেছে অন্য সারা আমেরিকার রাজনীতির ইজ্জতের উপর ঘা লাগে চারিদিকে শুধু সি সি রব পড়ে যায় যে মানুষ এত খারাপ হতে পারে কারো ব্যক্তিগত প্রাইভেট প্রতিপক্ষের গোপন বিষয় জানার জন্য এতটা নিচতা এতটা খারাপ কাজ কোন রাজনীতিবিদ করতে পারে এটা সত্তরের দশকের আমেরিকার জনগণ কল্পনাই করতে পারেনি এবং এটাই হলো ওয়াটার গেট কেলেঙ্কারি তো সেই দিক থেকে আপনি যদি এই ওয়াটারগেট কেলেঙ্কারির মূল থিমটা ধরেন সেটা হলো আপনি রাজনীতিবিদ হিসেবে যা বলবেন সেটা ধারণ করবেন সেটা বিশ্বাস করবেন সেটা বাস্তবায়ন করবেন মুখে একটা বলবেন অন্তরে একটা ধারণ করবেন এই মুনাফিকই ওয়াটার গেট কেলেঙ্কারির মতো কলঙ্ক আপনি দেখাবেন মুলা ঢুকাবেন কলা দেখাবেন কচু খাবেন ঘেসু এই যে জিনিসগুলো এই জিনিসগুলোই রাজনীতিতে ওয়াটার গেট কেলেঙ্কারি পর্যায়ের বাংলাদেশের জামাত তাদের দুটো রাজনীতির মূল এজেন্ডা রয়েছে একটা হলো তারা ভারতের আধিপত্যবাদকে অস্বীকার করে দ্বিতীয়ত হলো যে তারা ভারতের যে উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক দল বিজেপি তাদেরকে মনে করে বাংলাদেশের জন্য হুমকি বর্তমান নরেন্দ্র মোদী সরকারকে তৃতীয়ত তারা ঘৃণা করে এই কারণে যে বাংলাদেশের ফ্যাসিবাদী হিসাবে তাদের দৃষ্টিতে যে শেখ হাসিনা সরকার ছিল তারা ক্ষমতাচ্যুত হওয়ার পর নরেন্দ্র মোদী সরকার তাদেরকে সেখানে আশ্রয় দিয়েছে এরপর জামাত মনে করে যে যুদ্ধটি এই যুদ্ধটি মূলত ভারত বাংলাদেশের উপর চাপিয়ে দিয়েছে এবং পাকিস্তান বাংলাদেশ মূলত ভাই ভাই নিজেদের মধ্যে একটি ভ্রাতৃঘাতী সংঘাত হয়েছিল অভ্যন্তরীণ সংকট এটা বহির হিসেবে ভারত এখানে ইন্টারভেন করে আক্রমণ করে বাংলাদেশে একটা মুক্তিযুদ্ধ তারা চাপিয়ে দিয়েছে কাজেই তারা উনিশশো একাত্তর সনে রাষ্ট্রের পক্ষে থেকে দেশপ্রেমের কাজ করেছেন এবং তারা যে যুদ্ধ করেছে ভারতীয় বাহিনীর বিরুদ্ধে সেক্ষেত্রে ভারত হলো আগ্রাসী বাহিনী আর জামাতের আলবদর আসামস এবং রাজাকার তারা হল মুক্তিযোদ্ধা এটা জামাতের বিশ্বাস তারা মনে করে যে আগামীতে যদি মর্যাদা নিয়ে দাঁড়াতে হয় রাজনীতিতে তাহলে ভারতের এই দাদাগিরি আধিপত্যবাদ এটি রুখে দিতে হবে এবং যদিও আমরা এখন স্বাধীন হয়ে গেছি তবুও স্বাধীন রাষ্ট্র হিসেবে পাকিস্তানের সঙ্গে সর্বোচ্চ বন্ধুত্ব করতে হবে এই ভারতের আধিপত্যবাদ মোকাবেলা করার জন্য এই হলো তাদের বিশ্বাস এবং এই বিশ্বাসের বাইরে তারা আরও মনে করে যে বাংলাদেশে একটি ইসলামিক প্রজাতন্ত্র হতে পারে অথবা ইসলামিক হতে পারে জাস্ট লাইক আফগানিস্তান সংযুক্ত আরব আমিরাত কিংবা একেবারে নিধেন পক্ষে তুরস্কের মতো একটি উদাহরণতিক ইসলামিক দল দ্বারা এদের শাসিত হতে পারে এর দানের মতো এই মডেলগুলো নিয়ে তারা এগোয় তারা রাজনীতির ফিলোসফি হিসাবে তারা এখানে মুসলিম যে সংগঠনগুলো আছে মুসলিম ব্রাদারহুড যে সংগঠন আছে তুরস্কের এবি পার্টি আছে তাদেরকে তারা মনে করে যে জামাত ইসলামী এইরকমভাবে আসলে কাজ করতে চায় নেতা হিসেবে তারা সৈয়দ কুতুব মুসলিম ব্রাদারহুডের যে পঞ্চাশের দশকে সামরিক বিপ্লব ঘটিয়েছিল সেই সৈয়দ কুতুব তাকে মনে করে তারপরে কার্জাবি ইউসুফ কার্জাবি এরকম একজন ইন্টেলেকচুয়াল রয়েছেন তাকে তাদের আধ্যাত্মিক নেতা মনে করেন আর আবুল আলম উদুদি এবং আবু ওহাব নজদি এদের যে ধর্মতত্ত্ব সেই ধর্মতত্ত্ব তারা ইবনে আরবি পর্যন্ত অর্থাৎ আগে ইবনে আরাবি থেকে যে থিওলজি মুসলিম থিওলজি ইসলামিক থিওলজি শুরু হয়েছে সেই ইবনে আরাবি তারপর ইবনে কাসির ইবনে কাসিরের পর আবু হাব নজদি এরপরে আবুল্লামী হয়ে বাংলাদেশে গুলাম আজম হয়ে এই ধর্মতত্ত্ব তারা বিশ্বাস করে তো এইভাবে করতে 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 দু হাজার চব্বিশ সালের যে জুলাই আগস্ট বিপ্লব হলো সেই বিপ্লবের সবচেয়ে বড় স্টেক হোল্ডার মাস্টারমাইন্ড সেনাপতি যা বলেন না কেন এটা মূলত জামাত আমরা সবাই এখন জানি যে এনসিপি সিপি অন্য যে সকল দশটি সংগঠন রয়েছে দশ থেকে পনেরোটি এটি মূলত জামাতেরই এ টিম বি টিম সি টিম ডি টিম তাদের মাধ্যমে সেই যে দু হাজার আট নয় সন থেকে জামাত যে প্রস্তুতি নিয়ে যাচ্ছে ধারাবাহিকভাবে সেটির বিস্ফোরণ ঘটেছে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ফলে জামাত এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী সংগঠন যাদের হাতে রাষ্ট্র ক্ষমতা আছে এবং আজকের দিন পর্যন্ত আসলে আর শক্তিশালী দল হিসেবে যেখানে যেখানে আসলে প্রভাব বিস্তার করলে জামাতের ক্ষমতায় আসতে রাষ্ট্র পরিচালনা করতে কোনো সমস্যা হবে না বরং বদনাম হবে সেই জায়গাগুলো তারা বিএনপিকে ছেড়ে দিয়েছে টেম্পো স্ট্যান্ড বাস স্ট্যান্ড ব্যাঙ্ক বিমা চাঁদাবাজি থেকে শুরু করে পুলিশের বড় বড় নিয়োগ বদলি সিভিল সার্ভিসের মানে মিডল ক্লাসের কর্মকর্তাগুলো সব জামা তাদেরকে ছেড়ে দিয়েছে এবং বিএনপি সেটকে নিয়ে মুড়ি মুরগির মতো তারা খাচ্ছে কিন্তু মূল যে হাল মূল যে বৈঠা দ্য মেন সুইস এটি একসকের দিন পর্যন্ত জামাতের হাতে তো এই সময়ের মধ্যে জামাতের আমির আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিলেন তিনি সাক্ষাৎকারটি কেন দিলেন কিভাবে দিলেন এটা আমার মাথায় ঢুকছে না বা এটার আদৌ প্রয়োজন ছিল কিনা আমি জানি না সম্ভবত ঈর্ষা তাদেরকে পেয়ে বসেছিল এর কারণ হলো সেই গত তিন চার মাস ধরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সম্পর্কে আন্তর্জাতিক সব গণমাধ্যম একের পর এক মানে রীতিমতো বোম ব্রাস্টিং নিউজ করে যাচ্ছে তারপর তারেক রহমান সাহেবের আগমন বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং সর্বশেষ তার জানাজা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে কেবল বিএনপি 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 এর ফলে জামাতের সম্ভবত ইগোতে লেগেছে এবং এই কারণে হয়তো হতেও পারে নাও হতে পারে রয়টার্সের সঙ্গে জামাতের আদিয়ার একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি নিজে ইচ্ছা করে হোক বা রয়টার্সের যে সাংবাদিক তার প্রশ্নের ফাঁদে পড়ে হোক যেভাবে হোক তিনি একটি কথা বলে ফেলেছেন সেই কথাটি হলো ভারতীয় কূটনীতিবিদদের সঙ্গে বা ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে তার একটা গোপন বৈঠক হয়েছে এবং সেই গোপন বৈঠক তিনি গোপন রেখেছেন এই কারণে যে ওই বৈঠকের যারা কর্তা তারা বলেছিলেন যে এটি যেন প্রকাশ্যে না বলা হয় অর্থাৎ ভারতীয় কর্তৃপক্ষ জামাতের আবেগকে নিষেধ করেছিলেন এই কথার আগা মাথা সত্য মিথ্যা মানে অন্তর্হিত তাৎপর্য কোনো কিছু বিবেচনা না করে চারিদিকে শুধু সেই ওয়াটার গেট কেলেঙ্কারি মতো এত সুন্দর দাড়ি নিয়ে এত সুন্দর টুপি নিয়ে এইভাবে মানুষ এই কাজ করে সারাক্ষণ মানে ইন্ডিয়াকে গালাগালি করছেন এই মানে আপনাদের যে বি টিম সি টিম দিয়ে সেভেন সিস্টার আলাদা করছেন ডি টিম দিয়ে মুজাহিদ বাহিনী গঠন করছেন দিল্লি দখল করবেন আর অন্যদিকে ক্ষমতায় যাওয়ার জন্য দিল্লির পাশ আসছেন দিল্লির লোকের সাথে গোপনে বৈঠক করছেন কে বলছে যে তিনি যখন অসুস্থ ছিলেন তখন তার সঙ্গে দেখা করতে এসছে কেউ বলছে তিনি দেখা করার জন্য লন্ডনে গেছেন এবং জামাতের যারা লোকজন আছেন এরকম একটা অবস্থা অন্যদিকে যেটা হলো যে সকল ভাড়া করা বট বাহিনী আছে যারা ইউটিউবার রয়েছে যাদেরকে সবাই টোকাই ইউটিউবার বলে এদের কারো নাম তিন ইঞ্চি কারো নাম ইল্লু কারোর নাম পিঙ্কু নানা রকম এদের নাম হয়ে গেছে এই লোকগুলো এই ভারত বিরোধিতাকে চাঙ্গা করে মানে কতগুলো অন্ধ বাংলাদেশের মানুষ কতগুলো অন্ধ কতগুলো বেকুপ কতগুলো মূর্খ এই খলোয়ার বেস তারা গড়ে তুলেছে এই বট তো এই বটবাহিনীর মুখে মানে জোকের মুখে যদি আপনি লবণ দেন কিংবা ধরুন কোনো একটা মানুষের মুখের মধ্যে যদি আপনি খুব দুর্গন্ধযুক্ত মনুষ্যবিষ্ঠা আচ্ছা মতন তার মুখের মধ্যে ভরে দেন এবং মেখে দেন তখন সেই প্রাণীটির যে দুরবস্থা হবে এখন এই যে জামাতের বট বাহিনী জামাতের ভাড়া করা সেই ইউটিউবার এই গোষ্ঠীটির মুখে রীতিমতো সেই আবর্জনা পড়েছে চুন পড়েছে চুনকালি লেগে গেছে তারা এখন কি বলবে ঘটনা যা কবার তা ঘটে গেছে আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে এর মধ্যে জামাতের পক্ষ থেকে আমিরের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা একেবারে নেহায়ত একটি যাকে বলা হয় সুজন্য সাক্ষাৎ ছিল তিনি যখন অসুস্থ ছিলেন দলে দলে লোক তাকে দেখতে এসেছে ভারতের লোকও দেখতে এসেছে অন্যান্য যারা এসেছেন তাদের ব্যাপারে জামাত প্রেস রিলিজ দিয়েছে যে অমুক দূতাবাস থেকে এসছে অমুক কূটনীতিবিদ আসছে ইউরোপীয় ইউনিয়নের লোকজন আসছে কিন্তু ভারতের যে